হয়তো আমি এখন শক্তিশালী হতে পারি, কিন্তু আমি তো সবসময় শক্তিশালী থাকবো না।
হ্যাঁ, এই কথাটা যেরকম এখন
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কবীর বীন সামাদ ভাই কীভাবে ভিডিও তৈরি করে আমি আজকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখেন, আমার সাথেই থাকেন। দেখেন, হয়তো কাল পরশু ভিডিওটা পাবলিশ হবে। ভিডিওতে এখন তৈরি হচ্ছে মালয়েশিয়াতে।
কত বছর মালয়েশিয়া?
এই তো এক বছর হচ্ছে।
সাকিব আল হাসানের নামের সাথে মিল আছে। উঠান বিসমিল্লাহ বলে। টাকা পাঠাইছেন দেশে? এক বছরে কয় লাখ পাঠাইছেন?
ইনশাআল্লাহ।
পাই তবে সেটা লাগবে কাজে, বাবার জানা যায়। দুনিয়াটা এত ফাঁকা বুঝিনি তাই আগে, কেমন করে পারলো ওরা, কষ্ট মনে জাগে আমার। চারজন মানুষ এখান থেকে আপনার মোটরসাইকেল করে আনা যায় না? পৃথিবীতেও পাপ করলে পাপের কিছু ফল ভোগ করতে।
ওই ওই
হাদিস বাণী আমরা মূলত এক বাক্যে যেটা বুঝি সেটা হলো হাদিস।
বুঝেছেন?
হ্যাঁ, রাসূলের বাণী, রাসূলের হাদিস, একেবারেই সঠিক উত্তর। আমরা দিচ্ছি আপনার একটা বড় ধরনের 100+। আলহামদুলিল্লাহ, রাসূলের কথাগুলোকে বাণী। আপনাদের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান, এভাবেও ভালো কাজ করা যায়। হ্যাঁ, 100তম পর্ব। আমরা কিন্তু গুনতে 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 100তম পর্বে চলে এসেছি। আর ইতিপূর্বে আপনারা দেখেছেন যে 100 পরের পর্বগুলো করেছি, কিন্তু
দেখতেছেন বন্ধুরা, এই যে 100 প্লাস, যারা বিজয় হয়েছে তাদেরকে একটা বড় 100 প্লাস, আর যারা পারে নাই প্রশ্নের উত্তর দিতে তাদেরকে ছোট 100 প্লাস দেওয়া হয়েছে, এই 100 প্লাস। তা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।